ষোলোই ডিসেম্বর এই একটি তারিখের ভেতরে লুকিয়ে আছে একটি জাতির জন্ম, লাখো শহীদের রক্ত আর বাঙালির অবিস্মরণীয় আত্মত্যাগের ইতিহাস। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ ন মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ নামের একটি স্বাধীন রাষ্ট্র বিশ্বের মানচিত্রে জায়গা করে নেয়। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান রাষ্ট্র জন্মের পর থেকেই পূর্ব বাংলার মানুষ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে বঞ্চিত হতে থাকে। উনিশশো বাহান্ন সালের রক্তঝরা ফেব্রুয়ারি, উনিশশো ছেষট্টি সালের সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, সব মিলিয়ে বাঙালি বুঝে যায় স্বাধীনতা ছাড়া মুক্তি নেই। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেলেও ক্ষমতা হস্তান্তর করেনি পাকিস্তানিরা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত, পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর চালায় অপারেশন সার্চ লাইট। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা রক্তে রঞ্জিত হয় গোটা দেশ। ছাব্বিশে মার্চ ঘোষিত হয় বাংলাদেশের স্বাধীনতা। শুরু হয় নয় মাসের ভয়াবহ গৌরবময় মুক্তিযুদ্ধ। গ্রাম থেকে শহর, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই অস্ত্র হাতে নেয়। মুক্তিবাহিনীর গেরিলা যোদ্ধা, শরণার্থীদের দুর্ভোগ, মা বোনদের সম্ভ্রমহানি, সবকিছু সহ্য করেও বাঙালি মাথা নত করেনি। তিরিশ লাখ শহীদের রক্ত আর দুই লাখ মা বোনের আত্মত্যাগ এই বিজয়ের মূল্য। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনাবাহিনীর তিরানব্বই হাজার সৈন্যের আত্মসমর্পণ করে। লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি স্বাক্ষর করেন আত্মসমর্পণ পত্রে। বাংলাদেশ হয় একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই হচ্ছে ষোলোই ডিসেম্বর তথা আমাদের একাত্তরের সামান্য একটি সংক্ষিপ্ত ইতিহাস। আমরা ষোলোই ডিসেম্বর বারবার পাই, উৎসব করি, মাথায় লাল পতাকা বাঁধি, কেউ বিল্ডিংয়ে টাঙাই, কেউ গাড়িতে ফ্ল্যাগ লাগাই, এবং আমরা মনে করি আমাদের বিজয় দিবস এই ষোলোই ডিসেম্বর। এই দিনটি আমরা এইসব এইসব কাজ করে আমাদের আহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা হয়ে গেল, আমাদের বিজয় দিবস উদযাপন হয়ে গেল, আমাদের আনুষ্ঠানিকতা হয়ে গেল। কিন্তু এই বিজয় দিবসটির জন্য এদেশের তিরিশ লক্ষ, কম বেশি হতে পারে, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিল, কয়েক লক্ষ মা বোন সম্ভ্রম হারালো, এক কোটি মানুষ শরণার্থী হয়ে মানবেতর জীবনযাপন করলো, মনন্তরের শিকার হলো, দুর্ভিক্ষে পড়ে কয়েক লক্ষ মানুষ এখানে মারা গেল।
তারপর এত কিছুর বিনিময়ে একটি পোড়া মাটি পরিণত হলো এই দেশটি, এবং এই ধ্বংসযজ্ঞের মধ্যে আমরা পেলাম একটি স্বাধীন দেশ। আমাদের উদ্দেশ্যটা কি ছিল ইতিপূর্বে বলেছি। আমাদের সেই স্বাধীনতাকামী প্রজন্মটি চেয়েছিলেন গণতন্ত্র। পাকিস্তানিরা সেই গণতন্ত্র দেয়নি, আমাদের মৌলিক অধিকার সমূহ খর্ব করেছিল, আমাদের ন্যায় অধিকার গুলো বঞ্চিত করে আমাদের বৈষম্যের শিকার করছিল। তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ধাপে ধাপে আমরা উনসত্তর এসছি, আমরা সত্তর এসছি, তারপরে আমরা একাত্তর এসছি। তাই একাত্তরকে শুধু একাত্তরের ফ্রেমে দেখলে হবে না, একাত্তরকে দেখতে হবে উনিশশো সাতচল্লিশ সাল থেকে পাকিস্তানিদের সাথে আমাদের এই দীর্ঘতম সময়ের লড়াই হিসেবে। আজকে যারা একাত্তর নিয়ে নানা কথা বলতে চান, বিভিন্ন, হ্যাঁ আমাদের প্রতিটি সংগ্রামই আমরা সম্মানের সাথে স্মরণ করব, কিন্তু যারা আমাদের একাত্তরকে ভুলে যাওয়ার চেষ্টা করেন, ভুলে যেতে বাধ্য করতে চান, তারা আসলে বোকার স্বর্গে বাস করেন। হ্যাঁ, কয়েকটি প্রজন্ম পরিবর্তন হয়েছে, নতুন প্রজন্ম অনেক কিছু জানেন না, কিন্তু তারা জানবেন, কারণ তারা ওই রক্ত রক্তের উত্তরাধিকার। এই নতুন প্রজন্ম আজ আপনাদের বিভ্রান্ত কথায় বিভ্রান্ত হতে পারে, কিন্তু আগামীতে বিভ্রান্ত হবে না। যখন তার অরিজিন তাকে ডাকবে, তার রক্তের ঋণ তাকে ডাকবে, তখন সে আবার ফিরে আসবে। তাই এই বিভ্রান্তির রাজনৈতিক অপকৌশল সবারই পরিত্যাগ করা উচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামকে আমাদের সর্বোচ্চ সম্মানে রাখতে হবে। আমাদের যে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যেই শিশু রাষ্ট্রটি প্রসব হয়েছিল, সেই শিশু প্রসবকালীন এদেশের মাটি মানুষের যেই অবর্ণনীয় অবর্ণনীয় কষ্ট হয়েছিল, যে মাতৃ ব্যথা হয়েছিল, সেগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে। অনেকেই আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠীর অভাব হবে না দুনিয়াতে, কিন্তু মায়ের মতো কেউ হবে না। সেই ন মাসের মাতৃ জঠর থেকে এই দেশ তার কত হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, কত বিভৎস নির্যাতনের বিনিময়ে এই দেশটি প্রসবিত হয়েছিল। সুতরাং এর সাথে আর কোনো কিছুকেই প্যারালাল করে, এর সাথে আর কোনো কিছুকেই তুলনা করা অত্যন্ত বোকামির বিষয়। হ্যাঁ, আমাদের স্বাধীনতা সংগ্রামে ভারত এসে ঢুকেছে, ন মাস পুরো আমরা যুদ্ধ করেছি। আমাদের মানুষ কি ধরনের যুদ্ধ করতে পারে, আমাদের মানুষ কতটা সংগ্রামী, তা তো এই চব্বিশেও আমরা দেখেছি, নব্বইয়ে দেখেছি, এর আগেও দেখেছি। ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষেরাই বেশি ভূমিকা পালন করেছে। পুরো বাঙালি সমাজের মধ্যে বাংলাদেশের মানুষেরাই বেশি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে। পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা এত বছর সংগ্রাম করেছি, আমরা এরশাদের বিরুদ্ধে নয় বছর সংগ্রাম করেছি, আমরা সমস্ত ফ্যাসিজম, প্রত্যেকটি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছি। এমনকি এই দেশের স্বাধীনতা সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনিও যখন স্বৈরাচারী হয়ে উঠেছেন, তার বিরুদ্ধেও এদেশের মানুষ সোচ্চার হয়েছে। এদেশের মানুষ গণতন্ত্র ছাড়া আর কিছুই চায়নি কখনো। সেই গণতন্ত্রের জন্য গত ষোলো বছর এই দেশের মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়েছে, তাদের ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে এবং সেই ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হয়ে চব্বিশের গণঅভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। এগুলোকে আলাদা আলাদা করে একটি চেয়ে আরেকটি বড় করা কোনো যুক্তি নেই। একাত্তর একাত্তরের জায়গায় থাকবে, একাত্তরের সমতুল্য সমকক্ষ কেউ কখনো কোনো কিছুকে করতে গেলে সে আসলে তার পায়ে এই কোড়াল দেবে। এই যে চব্বিশের গণঅভ্যুত্থান হলো, আমরা কি গণতন্ত্র পেয়েছি? একাত্তরে আমাদের দেশ স্বাধীন হলো, তারপর আমরা গণতন্ত্র দিতে পেরেছি? আমাদের তো আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের সমস্যা, আমাদের নেতৃত্বের সমস্যা, আমাদের দেশের মানুষের আত্মত্যাগের তো কোনো কমতি ছিল না কখনো। আমরা লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু সেই স্বাধীনতা আর যে মূল কারণ, যে গণতান্ত্রিক মূল্যবোধ, সেটি আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি গুটি কতক মানুষের কারণে। উনিশশো একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীকে এত হত্যাযজ্ঞের মদত জুগিয়েছিল যারা, তারা তো এদেশের মালিক হতে পারে না, তারা তো এদেশের বুনিয়াদ সৃষ্টি করতে পারে না, তারা তো এদেশের ইতিহাস নতুন করে লিখতে পারে না। তাদেরকে আসলে আমাদের বাংলাদেশের মানুষ অতি ধৈর্যশীল, মাটি যেরকম এখানে নরম, এখানে প্রকৃতি যেরকম কোমল, ঠিক আমাদের মনও সেরকম। আমরা অনেক বেশি সুযোগ দিয়ে ফেলেছি অনেক কিছুকে, অনেক কিছুকে। একাত্তরের পরাজিত শক্তিকে আমরা রাজনীতিতে নিয়ে এসেছি, আশ্রয় দিয়েছি, তারা এখন আমাদের মাথায় চড়ে বসে, তারা আমাদেরকে এখন ইতিহাস শেখাচ্ছে। পাকিস্তানিরা হত্যা করলো চোদ্দই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদের। আমরা জানি আজকের যুগে অনেকেই বলেন আমাদের দেশের সমস্ত বুদ্ধিজীবীরা ভারতের পদলেহী বা ভারতের ভারতপন্থী। তাহলে যদি মুক্তিযুদ্ধের শক্তিটা, মানে মুক্তিযুদ্ধের নেতৃত্ব শক্তি যদি আওয়ামী লীগ, তারা যদি ভারতের অনুগত হয় এবং তাদের অনুগত বুদ্ধিজীবীরা ভারতেরই তো বুদ্ধিজীবী, তাহলে ভারত কেন সেই বুদ্ধিজীবীদের হত্যা করতে যাবে? পাকিস্তানিরা যখন পরাজিত হলো, এই বুদ্ধিজীবীদের বুদ্ধিবৃত্তিক সংগ্রামের সাথে যখন পরাস্ত হলো, তখন বুঝতে পারলো, যখন বুঝতে পারলো যে এদের বুদ্ধির কারণে এদেশের মানুষ তাদেরকে এত বড় প্রতিরোধ সৃষ্টি করেছে, তাদেরকে তাদের মতো এত বিশালতম শক্তিশালী একটি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে, পরাজিত করে ফেলেছে, তখন তারা পোড়ামাটি নীতির শেষ ধাপে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করলো। অথচ আজকে একাত্তরের পরাজিত মনস্ক শক্তি আজকে আমাদেরকে বুদ্ধিজীবী হত্যার জন্য ভারতকে দায়ী করে পাকিস্তানের দায় এড়ানোর চেষ্টা করছে। তাদের কৃত কাজ, তারা ঘর ঘরে ঘরে বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে গিয়ে, ঘর থেকে ধরে নিয়ে গিয়ে বধ্যভূমিতে হত্যা করেছিল, সেই হত্যাকারীরা আজকে বুদ্ধিজীবী হত্যা দিবসের নতুন ইতিহাস রচনা করার চেষ্টা করছি। সেই হত্যাকারীরা, সেই পাকিস্তানি দোসররা, যেই পাকিস্তানি বাহিনী একটি ধর্মযুদ্ধ করতে এসেছিল, পাকিস্তানি প্রশাসন তাদের সৈনিকদেরকে একটি মিথ্যা যুদ্ধে তাদেরকে অবতীর্ণ করেছিল। সৈনিকরা এখানে একটি বিধর্মী রাষ্ট্রকে ধার্মিক রাষ্ট্রে পরিণত করার জন্য এখানে যুদ্ধ করেছিল। যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রাকৃতিক পরিবেশ, গ্রাম, গঞ্জ, পাহাড় এগুলো কিছুই চিনত না, যাদের কাছে সে ধরনের কোনো যুদ্ধের পরিকল্পনা ছিল না, সেই সেই পাকিস্তানি সৈনিকেরা এদেশে যখন বাংলাদেশের মানুষকে চিনত না কে মুক্তিযোদ্ধা, কে তাদের বিরুদ্ধে সংগ্রাম করছে, তখন তাদেরকে চিনিয়ে দিত কারা? বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে প্রতিটি পদে পদে লিপিত আছে বাংলাদেশের মানুষ, লক্ষ কোটি মানুষ তাদের রক্ত দিয়ে লিখেছে যে ইতিহাস, সেই ইতিহাস মুছে দিয়ে আজকে বাংলাদেশের স্বাধীনতাকে পাকিস্তানপন্থী বয়ানের ভেতরে ঢোকানো করার চেষ্টা করছে করা হচ্ছে। পঁচিশের এই ডিসেম্বরে, ষোলোই ডিসেম্বরে এই বিজয়ের দিনে বাংলাদেশের মানুষকে ওই জায়গায় সজাগ হতে হবে যে আমাদের সার্বভৌমত্বের জন্য যতটুকু দরকার, আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের যে ত্যাগ তিতিক্ষা হয়েছে সেটুকুকে প্রতিষ্ঠিত করা, সেটুকুকে ধারণ করা, শক্তিশালী করার জন্য যা কিছু দরকার তাই আমরা করব। আমরা কোনো পন্থী, আমরা ভারতকে কোনোভাবেই এই দেশে স্পেস দেব না, আমরা পাকিস্তানিদের কোনোভাবেই এই দেশে স্পেস দেব না। বিশেষ করে ভারত কিংবা পাকিস্তান এবং আমাদের এই পাকিস্তানিদের দোসর এবং ভারতীয় যেসব দোসর এদেশে ছিল, তারা কেউই বাংলাদেশকে খুব খেতে কম খায়নি। সুতরাং এদেরকে এদেশে কোনোভাবেই স্পেস দেওয়া সম্ভব হবে না, উচিত নয়।